কোনো লাভ নেই আদি, এবার তো তুমি বোল্ড হয়েই যাবে।
তুমি বল তো করো শিবা, এবার 6 রান পাক্কা হবে।
ঠিক আছে, তাহলে সামলাও আমার বাউন্সার্স।
আরে এটা কিভাবে হয়ে গেল?
এত অসাধারণ শট কিভাবে হয়ে গেল? তুমি তো শুধু টাচই করেছিলে বলকে।
এটাকেই তো ট্যালেন্ট বলে বন্ধু।
যেটাই হোক, বল তো গেছে। এখন স্ন্যাক্স টাইম। আরে আরে, এটা কি হচ্ছে?
মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হয়েছে।
সবকিছু উড়ছে কি করে? এমন লাগছে যেন সবকিছু
গ্র্যাভিটি লেস হয়ে গেছে। গ্র্যাভিটিতে কিছু তো একটা গড়বড় হয়েছে।
আর লোকজন তো এটা উপভোগ করছে শিবা।
ও নো রেবা, এখনই আমাদের কিছু করতে হবে, নয়তো এক্সট্রিম সিটি থেকে সবকিছু বের হয়ে স্পেসে চলে যাবে আর তারপর কিছু করা মুশকিল হয়ে যাবে। বন্ধুরা, অ্যাক্টিভেট বুস্টার্স।
এক্সট্রিম সিটি এখন হয়ে যাবে খালি। এখন এখানে থাকবে আমার সকল আর্মি।
কে তুমি?
জ্যাকসন, জ্যাকসন বলা হয় আমাকে। এক্সট্রিম সিটির আবহাওয়া এবং লোকেশন আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি ভেবেছি কেন না আমার দুনিয়া এখানেই বানিয়ে ফেলি।
আমরা থাকতে এসব কিচ্ছু হতে পারবে না, বুঝেছো?
তুমি থাকলে তো। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, তাড়াতাড়ি চলো, এর পাওয়ারকে হারাতে হলে আমাদের একটা গ্যাজেট দরকার, বুঝেছো? চিপি, এটা কাজ করবে তো, তাই না?
শিবা, এই ম্যাগনেটিক বল দিয়ে গ্র্যাভিটির মতো ফোর্স তৈরি করা যাবে। এটাতে লোকেরা গ্র্যাভিটির ফিল পাবে। আর আমি এই দেখো।
হ্যাঁ? এখন জ্যাকসনকে দেখাবো এক্সট্রিম সিটির কত পাওয়ার।
উড়িয়ে নিয়ে যাচ্ছে। ওরে বাবা, উড়িয়ে নিয়ে যাচ্ছে। আরে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের? উড়ে যাচ্ছি। শিবা, যা কিছুই তুমি করো না কেন, এখন এক্সট্রিম সিটি তো হবে আমার।
ঠিক বলেছ, আমি থামাতে পারবো না, কিন্তু আমার এই ম্যাগনেটিক বল তো থামাতে পারবেই।
এখন এটা আবার কি?
তোমার কাজের ফলাফল এটা।
আরে কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
এসো এসো জ্যাকসন, এখন আমাদের লেভেলে তো এসো।
না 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 না, এমন হতে পারে না, এমন হতে পারে না। Soldiers attack!
হ্যাঁ,
সোলজার্স? বন্ধুরা লুকাও তাড়াতাড়ি।
হুম।
তোমরা সবাই এই সোলজারদের বিজি রাখো, ততক্ষণে আমি ম্যাগনেটিক বলকে বাঁচাই।
পালাও।
হ্যাঁ, না থাকবে এই বল আর না থাকবে এখানে গ্র্যাভিটি। হ্যাঁ
ও নো, এখন কি করব আমি, কি করব?
হ্যাঁ।
শিবা, শিবা, আমরা এখন কি করব?
এখন আমরা কিছু করব না, যা করার ওই জ্যাকসনই করবে।
মানে?
মানে?
চলো আমার সাথে।
Bye bye Shiva, see you late.
বন্ধুরা, ওই যে দেখো, ওটা হচ্ছে জ্যাকসনের মাদারশিপ। কি চমকে গেলে তো বন্ধুরা?
না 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 না, মনে হচ্ছে শিবা মেইন ফ্রেমে পৌঁছে গেছে।
কি জ্যাকসন, শেষ পর্যন্ত আসতেই হলো তাই না এক্সট্রিম সিটিকে ছেড়ে?
শিবা, আমি তোমাকে ছাড়বো না।
খুব শখ ছিল না তোমার এক্সট্রিম সিটিতে থাকার? এখন থাকো এটার জেলে সারা জীবনের জন্য, ভালো হবে না? হ্যাঁ কি বন্ধুরা?